প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি। এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি। আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন, আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব। এবং এটা আমি আবারও বলছি যে এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্য। এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে। আপনার বিশেষ করে আমাদের যুগপৎ আন্দোলনে যারা শরিক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি, অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে, পার্লামেন্ট বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন, সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো। এ কথাগুলো খুব পরিষ্কার করে বলতে চাই। তবে এই চূড়া এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি, সম্ভাব্য প্রার্থী তালিকা, এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা। আমি আপনাদের সামনে চূড়ান্ত নয়, কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে আর কি।
চূড়ান্ত না।
আমরা আপনার ঘোষণা শুরু করছি, আপনার কাইন্ডলি এর কপিও পাবেন, কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে। পঞ্চগড় এক, ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। পঞ্চগড় দুই, ফরহাদ হোসেন আজাদ। ঠাকুরগাঁও এক, আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নেইনি, এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। ঠাকুরগাঁও তিন, পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমূহ ব্যতীত রানীশংকৈল উপজেলা, মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ। দিনাজপুর এক, মোহাম্মদ মনজুরুল ইসলাম। দিনাজপুর দুই, মোহাম্মদ সাদিক রিয়াজ। দিনাজপুর তিন, বেগম খালেদা জিয়া। দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। দিনাজপুর চার, মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া। দিনাজপুর পাঁচ, আমরা এটা হোল্ড করেছি, আমরা পরে জানাবো। দিনাজপুর ছয়, অধ্যাপক A Z M Zahid Hossain. দিনা এরপরে দুঃখিত, নীলফামারী এক, আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি, এটা পরে আমরা জানাবো। নীলফামারী দুই A H M Mohammad Saifullah Rubel. Nilphamari তিন আমরা হোল্ড করেছি। নীলফামারী চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার। লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান। লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি। লালমনিরহাট তিন আসাদুল হাবিব দুলু। রংপুর এক মোকাররম হোসেন সুজন। রংপুর দুই মোহাম্মদ আলী সরকার। রংপুর তিন শামসুজ্জামান শামু। রংপুর চার মোহাম্মদ এমদাদুল হক ভরসা। রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী। রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম। কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা। কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেন সোহেল, মাফ করবেন, মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ। কুড়িগ্রাম তিন তাজভিনুল ইসলাম। কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান। গাইবান্ধা এক খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী। গাইবান্ধা এরপরে গাইবান্ধা দুই আনিসুজ্জামান খান বাবু। গাইবান্ধা তিন সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক। গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কায়সার। গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার। জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান। জয়পুরহাট দুই আব্দুল বারি। বগুড়া এক কাজী রফিকুল ইসলাম। বগুড়া তিন আব্দুল মোহিত তালুকদার। বগুড়া চার মোহাম্মদ মোশাররফ হোসেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বগুড়া পাঁচ মোহাম্মদ গোলাম মোহাম্মদ সিরাজ। বগুড়া ছয় তারেক রহমান। বগুড়া ছয়, হ্যাঁ। বগুড়া সাত বেগম খালেদা জিয়া। চাঁপাই নবাবগঞ্জ উপজেলা চাঁপাই নবাবগঞ্জ মোহাম্মদ এক মোহাম্মদ শাহজাহান মিয়া। চাঁপাই নবাবগঞ্জ দুই মোহাম্মদ আমিনুল ইসলাম। চাঁপাই নবাবগঞ্জ তিন মোহাম্মদ হারুন রশিদ।
Naogaon এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ দুই মোহাম্মদ শামসুজ্জামান খান, নওগাঁ তিন মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ চার ইকরামুল বারী টিপু, নওগাঁ ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম। নওগাঁ পাঁচটা আপনার হোল্ড করা আছে। এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন, রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী চার D G D M D Ziaur Rahman, Rajshahi পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ছয় আবু সাইদ চাঁদ, নাটোর এক ফারজানা শারমিন, নাটোর দুই রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর তিন হোল্ড করা আছে, নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে, সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক, সিরাজগঞ্জ চার উল্লাপাড়া যেটা এস এম আকবর আলী, সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় এম এ মুহিত। পাবনা এক হোল্ড করা আছে, পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব, পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন, পাবনা চার হাবিবুর রহমান হাবিব, পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস, মেহেরপুর এক মাসুদ অরুণ প্লিজ, মেহেরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন, কুষ্টিয়া এক রেজা আহমদ, কুষ্টিয়া দুই রাগিব রব চৌধুরী, কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া চার সৈয়দ মেহেদি আহমেদ রুমি, চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান, ঝিনাইদহ শৈলকুপা এক এটা হোল্ড করা আছে, ঝিনাইদহ দুই এটা হোল্ড করা আছে, ঝিনাইদহ তিন মোহাম্মদ মেহেদি হাসান, ঝিনাইদহ চার এটা হোল্ড করা, যশোর এক মোহাম্মদ মাফিদুল হাসান তৃপ্তি, যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা, যশোর তিন বসন্দিয়া ইউনিয়ন মাফ করবেন যশোর তিন অনিন্দ্য ইসলাম অমিত, যশোর চার টি এস আইয়ুব, যশোর পাঁচ এটা হোল্ড করা আছে, যশোর ছয় কাজী রওনকুল ইসলাম, মাগুরা এক মোহাম্মদ মনোয়ার হোসেন, মাগুরা দুই নিতাই রায় চৌধুরী, Narail এক বিশ্বাস জাহাঙ্গীর আলম, নড়াইল দুই হোল্ড করা আছে, বাগেরহাট এক হোল্ড করা, বাগেরহাট দুই হোল্ড করা, বাগেরহাট তিন হোল্ড করা, খুলনা এক হোল্ড করা, খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু, খুলনা তিন রকিবুল ইসলাম বকুল, খুলনা চার আজিজুল বারী হেলাল,
পানি আছে।
খুলনা পাঁচ মোহাম্মদ আলী আসগর, খুলনা ছয় মনিরুল হাসান বাপ্পি, সাতক্ষীরা এক হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা দুই আব্দুর রউফ, সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান, বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বরগুনা দুই নুরুল ইসলাম মনি, পটুয়াখালী এক এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, পটুয়াখালী দুই হোল্ড করা, পটুয়াখালী তিন হোল্ড করা, পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবালী উপজেলা, মাফ করবেন A B M Mosharraf Hossain, Bhola এক গোলাম নবী আলমগীর, ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম, ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম, মাফ করবেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, বরিশাল এক
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মোহাম্মদ মুজিবুর রহমান সরওয়ার, বরিশাল ছয় আবুল হোসেন খান, ঝালকাঠি এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে, ঝালকাঠি দুই ইসরাত হাসান সুলতানা ইলেন ভুট্টো, পিরোজপুর এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে, পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর, পিরোজপুর তিন মোহাম্মদ রুহুল আমিন দুলাল, টাঙ্গাইল এক মধুপুর জেলা দুঃখিত হ্যাঁ টাঙ্গাইল এক ফকির মাহবুব আলম স্বপন, টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু, টাঙ্গাইল তিন A S M Obaidul Haque Nasir, Tangail চার মোহাম্মদ লুৎফর রহমান মতিন, টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে, টাঙ্গাইল ছয় রবিউল আউয়াল লাবলু, টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী, Tangail আট আহমদ আজম খান, জামালপুর এক এম রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর দুই সুলতান মাহমুদ বাবু, জামালপুর তিন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর চার মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন, শেরপুর এক সানসিরা জেবরিন, শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী, শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল, ময়মনসিংহ এক সৈয়দ ইমরান সালেহ, ময়মনসিংহ দুই মোতাহার হোসেন তালুকদার, ময়মনসিংহ তিন এম ইকবাল হোসেন, ময়মনসিংহ চার এটা আপাতত স্থগিত করা হয়েছে, ময়মনসিংহ পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে, ময়মনসিংহ পাঁচ মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ ছয় মোহাম্মদ আখতারুল আলম, ময়মনসিংহ সাত ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান, ময়মনসিংহ আট লুৎফুল্লাহ মাজেদ, ময়মনসিংহ নয় ইয়াসের খান চৌধুরী, ময়মনসিংহ দশ এটা পরে ঘোষণা করা হবে, ময়মনসিংহ এগারো ফখর উদ্দিন আহমেদ, নেত্রকোনা এক ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক, নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি, নেত্রকোনা চার মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনা পাঁচ আবু তাহের তালুকদার, কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে, কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক, কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে, কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম, মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে, মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান, মানিকগঞ্জ তিন আফরোজা খান রীতা, মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে, ঢাকা এক খন্দকার আবু আশফাক, ঢাকা দুই আমানুল্লাহ আমান, ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা চার তানভীর আহমেদ রবিন, ঢাকা পাঁচ নবিউল্লাহ নবী, ঢাকা ছয় ইশরাক হোসেন, ঢাকা সাত পরে ঘোষণা করা হবে, ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা নয় পরে ঘোষণা করা হবে, ঢাকা দশ পরে ঘোষণা করা হবে।
ঢাকা এগারো এম এ কাইয়ুম, ঢাকা বারো সাইফুল আলম নীরব, ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে, ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি, ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান, ঢাকা ষোলো আমিনুল হক, ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে, ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে, ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে, গাজীপুর এক পরে ঘোষণা করা হবে, গাজীপুর দুই মঞ্জুরুল করিম রনি, গাজীপুর তিন অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu, Gazipur চার শাহ রিয়াজুল হান্নান, গাজীপুর পাঁচ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।